আজকে ছেলের আবদারে বানালাম বোঁদে। তো তারই জন্য আমি প্রথমে এখানে অল্প পরিমাণ বেসন নিয়ে ভালো করে চেলে নিয়েছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার বানিয়ে নিয়েছি। আর একটু বেকিং পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে এটাকে এরকম করে ফেটিয়ে নিতে হবে। আর এদিকে আমি চিনির শিরাটাও তৈরি করে নিচ্ছি। এক কাপ চিনি আর এক কাপ জল দিয়ে দুটো এলাচকে ফাটিয়ে আমি এর মধ্যে দিয়ে ভালো করে ফুটতে বসিয়ে দেবো। যখন এই শিরাটা চিটচিটে হয়ে যাবে আমি এবার এটাকে বন্ধ করে রেখে দেবো। এদিকে ততক্ষণে আমার তেলটাও গরম হয়ে গেছে। আর এইরকম একটা ছান্তার মাধ্যমে অল্প অল্প পরিমাণ বেসনটাকে দিলেই দেখবেন খুব সুন্দর গোল গোল একবারে দোকানের মতো বোঁদে তৈরি হয়ে যাবে। আর কিছুটা আমি দোকানের মতো করার জন্য একটু রেড ফুড কালার দিয়েছিলাম, দিয়ে ভালো করে লাল লালভাবেও বোঁদেটা সেম প্রসেসে ভেজে নিয়েছি। তো তারপরে এগুলোকে সবকে আমি চিনির শিরার মধ্যে দিয়ে এক আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো। তো তাহলেই দেখবেন তৈরি হয়ে যাবে দোকানের মতো একবারে রসালো বোঁদে। ভিডিওটা ভালো লাগলে একটা অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।